আমার মনে হয় বিবাহ বিচ্ছেদ করার আগে অনেকবার চিন্তা করা উচিত যে ভবিষ্যৎটা কি হতে পারে, বিচ্ছেদের পরে আমার অবস্থানটা কি সেটা বুঝতে হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Advocate Chowdhury ফাহাদ আছি আপনাদের সাথে। আইনজীবীর সাথে আলাপনের আজকের উনত্রিশতম পর্বে আমার সাথে অতিথি হিসেবে থাকছেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির মেধাবী আইনজীবী Advocate রুপু এনি। Advocate রুপু এনি দু হাজার তেইশ সালে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে একজন নিয়মিত সদস্য হিসেবে তালিকাভুক্ত হন। আইনজীবীর সাথে আলাপন পর্বে আমরা মূলত কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে আইনি মতামত নিয়ে থাকি। বিশেষ করে বিচার প্রার্থীদের পক্ষে যদি কোনো প্রশ্ন থাকে সেই ব্যাপারে আমরা আলাপ আলোচনা করে থাকি। দ্বিতীয়ত, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা সেই বিষয়ে আমরা আলাপ করে থাকি। তৃতীয়ত, কক্সবাজার যেহেতু সারা বাংলাদেশের কাছে আলোচিত একটি জেলা, সুতরাং কক্সবাজার জেলা যে আইনজীবী সমিতি রয়েছে, সারা বাংলাদেশে যতগুলো আইনজীবী সমিতি রয়েছে তার মধ্যে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিকে একটি রোল মডেল হিসেবে গড়ে তোলার জন্য কি কি খাতে পদক্ষেপ নেওয়া জরুরি সে বিষয়ে আমরা আলাপ করে থাকি। সেই সাথে সমসাময়িক নানা ইস্যু নিয়েও আমরা কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের মতামত নিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে যিনি আমার অতিথি রয়েছেন তার কাছ থেকে আমরা বিভিন্ন বিষয়ে আমরা আইনি মতামত নেব। আমি শুরুতেই আমার আজকে যিনি অতিথি তাকে আইনজীবীর সাথে আলাপনের পর্বের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আইনজীবীর সাথে আলাপন পর্বে আমরা বিচার প্রার্থীদের পক্ষে অনেক প্রশ্ন করে থাকি। তার ওই ধারাবাহিকতায় আজকে যিনি আমার অতিথি তার কাছ থেকে শুরুতেই আমি যে বিষয়টি জানতে চাইব সেটি হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে যৌতুকের মামলার যে প্রসার ঘটেছে, অনেক অনেক কোর্টে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যৌতুকের মামলা বৃদ্ধি পেয়েছে। সামাজিক নানা প্রেক্ষাপটে এই যে সামাজিক ব্যাধি, যে যৌতুকের বিষয়টি উঠে এসেছে, তারই ধারাবাহিকতায় যৌতুকের মামলা নিয়ে অনেকের বিচার প্রার্থীদের পক্ষে অনেক প্রশ্ন রয়েছে, তারা আমাদের কাছ থেকে জানতে চান যৌতুকের মামলা কোথায় কিভাবে করতে হয়, কখন করতে হয়। অনেকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন যৌতুকের মামলা কোন কোর্টে দায়ের করা যায়, থানায় দায়ের করা যায় কিনা, বিভিন্ন বিষয়ে তারা আমাদের কাছ থেকে জানতে চান। আমি আজকে যিনি অতিথি তার কাছ থেকে শুরুতেই জানতে চাইব যে যৌতুকের মামলা কোন কোন আদালতে করা যায় এবং ইদানিং যে যৌতুকের মামলা এগুলো বেড়ে যাওয়ার কারণটা কি?
ধন্যবাদ Advocate fahad bin feroj ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমাকে যেটা প্রশ্ন করা হয়েছে, যৌতুক আইন, যৌতুকের মামলা কোন কোন আদালতে করা যায়? হুম, দুইটা আদালতে মামলাটা করা যায়। প্রথমত বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তিন ধারায় মামলাটা করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এগারোর ঘ ধারায় মামলা করা যায়।
কোন কোন ক্ষেত্রে ট্রাইব্যুনালে মামলা করা যাবে আর কোন কোন ক্ষেত্রে
মৌখিকভাবে ম্যাজিস্ট্রেট কোর্টে মৌখিকভাবে যৌতুকের জন্য মামলা করা যায়। আর নারী, হ্যাঁ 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 মৌখিকভাবে যৌতুক চাইলে, হ্যাঁ।
অর্থাৎ মৌখিকভাবে যৌতুক চাইলে
আর এগারোর গ ধারায় হচ্ছে মারধর থাকতে হবে, সাথে এনসি সহকারে মামলাটা করতে হবে।
মামলাটা করতে হবে, এর বাইরে অন্য কোথাও?
এর বাইরেও হ্যাঁ থানায় মামলা করা যাবে, তবে সেটা এগারোর ঘ ধারায় হতে হবে।
আচ্ছা, তার মানে যে বিষয়টি আমরা জানতে পারলাম যে যৌতুকের মামলা করতে গেলে ম্যাজিস্ট্রেট আদালতে করা যাবে যদি মৌখিকভাবে যৌতুকটা চাই, আর যৌতুকের সাথে যদি মারধরের বিষয় থাকে সেই ক্ষেত্রে ট্রাইব্যুনালে মামলা করা যাবে, আর তৃতীয়ত থানাতেও মামলা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এর বাইরে আমি আপনাকে যেটা জানতে চেয়েছিলাম যে ইদানিংকালে যৌতুকের মামলা বেড়ে যাওয়ার কি কি কারণ রয়েছে?
উম যৌতুকের মামলা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সন্দেহ, ভুল বোঝাবুঝি ও তৃতীয় ব্যক্তির প্ররোচনা।
হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বলেন যে কিরকম কি
আহ, পারস্পরিক সন্দেহ বলতে এখানে একে অপরকে আহ, মানে কোনো একটা বিষয় নিয়ে সন্দেহ করে, তারপর হ্যাঁ একে অপরকে হ্যাঁ বুঝতে না পারা, মানে হ্যাঁ মেন্টালি মিল মিল না থাকাটাও কিন্তু ভুল বোঝাবুঝি।
বুঝতে না পারা, অর্থাৎ মানসিকভাবে অনেকে একে অপরকে বুঝতে না পারা। তারপরে যেটা আপনি বলেছেন ভুল বোঝাবুঝি, হ্যাঁ, অর্থাৎ স্ত্রী একটা কাজ করতে যাচ্ছে, স্বামী এটাতে বাধা দিচ্ছে, অথবা স্বামী এমন কোনো কাজ করছে স্ত্রীর কাছে এটা পছন্দ হলো না,
হ্যাঁ, বাধা দিচ্ছে, পছন্দ না, এটা যদি স্ত্রীর বাইরে গিয়ে করে তাহলে সেটা হাজব্যান্ড হ্যাঁ মাইন্ডে নিচ্ছে, মনোমালিন্যের সৃষ্টি হয়, ওই ভুল বোঝাবুঝি, হ্যাঁ প্ররোচনা।
সেটা নিয়ে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। তারপরে আরেকটা আপনি কি বললেন, আরেকটা পয়েন্ট, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, প্ররোচনা, এই এটা কি বুঝালেন আপনি? তৃতীয় ব্যক্তির প্ররোচনাটা কিরকম?
এটা হ্যাঁ এটা মূলত যেমন একটা সংসারে হাজব্যান্ডের বাইরেও তার পিতামাতা, ভাই বোন এরা থাকতেই পারে।
আর একইভাবে
এই যে স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে এসে ওরা মনে করেন একটু উস্কানিমূলক কিছু বললো, এটাও প্ররোচনা।
অবশ্যই প্ররোচনা
হ্যাঁ, শুধু স্বামী স্ত্রীর
স্বামীর পরিবারের না,
হ্যাঁ হ্যাঁ স্বামীর শুধু স্বামীর পরিবারে না, স্ত্রীর পরিবারও এগুলাতে ইনভলভ থাকতে পারে। যেমন স্ত্রীর বাবা মাও অনেক সময় দেখা যায় যে মেয়েকে মানে কুবুদ্ধি দিয়ে থাকে।
হ্যাঁ,
এগুলাও কিন্তু তৃতীয় ব্যক্তির প্ররোচনা বলতে পারি।
তৃতীয় ব্যক্তির প্ররোচনা।
জি।
এর বাইরে আরেকটা পয়েন্ট আপনি বলেছেন, কোনটা যেন বলেছিলেন, স্বামী তৃতীয় ব্যক্তির প্ররোচনা, ভুল বোঝাবুঝি, অর্থাৎ এগুলোর কারণেই এই মামলাগুলো বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ তৃতীয় ব্যক্তির প্ররোচনা।
ভুল বুঝাবুঝি। হ্যাঁ। হ্যাঁ।
তো এই কথা তো ঠিক যে আসলে আমরা সমাজে যেটা আমরা দেখতে পাই, যেটা অ্যাডভোকেট রূপৈনী যেটা বলেছেন যে এই কথাগুলো সত্যি, যে বিভিন্ন কারণে এই যৌতুকের মামলা বৃদ্ধি পাচ্ছে। তার মধ্যে আহ তৃতীয় ব্যক্তির প্ররোচনা হতে পারে, স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি হতে পারে।
হুম।
তবে এই বিষয়গুলোকে মানিয়ে নিতে পারলেই আমি মনে করি এই মামলাগুলো কমবে এবং সংসারে সুখ শান্তি বিরাজ করবে। আর তৃতীয় ব্যক্তি যেটা প্ররোচনা, অর্থাৎ স্বামীর পরিবারে স্বামীর বাবা মা হতে পারে, ননদ হতে পারে, একইভাবে স্ত্রী পরিবারে স্ত্রী বাবা মা বা ভাই বোন হতে পারে। তাহলে উভয় পক্ষের উচিত হবে যে উভয় পক্ষকে, স্বামী স্ত্রীকে বোঝানো যে সংসার করা অতটা সহজ নয়, আবার অতটা কঠিনও নয়।
হুম। এটা ব্যালেন্স, হ্যাঁ, ব্যালেন্স করে কম্প্রোমাইজ করে সংসারটা আগায় নিয়ে যেতে হবে।
ধৈর্যের ব্যালেন্স করে এটাকে আগিয়ে নিতে হবে। এটা অবশ্য সত্যি, একজন নারীর অর্থাৎ স্ত্রী কি চাওয়া, অর্থাৎ স্বামী কি চাওয়া, এটা পারস্পরিক একটা আসলে বোঝাপড়ার বিষয়, যেটা সত্য কথা।
হুম। হুম।
আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, যে প্রশ্নটি আমি করতে চাচ্ছিলাম আজকের অতিথির কাছে। যৌতুকের মামলা অনেক সময় আহ মোহরানা আদায়ের কৌশল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, এরকম অনেকে দাবি করে থাকেন। এটা আপনার কাছে কি মনে হয় যে আসলে যৌতুকের যে মামলাগুলো করা হচ্ছে সেগুলো মোহরানা আদায়ের কৌশল কিনা?
হ্যাঁ, এটা অনেক সময় কৌশল হিসেবে ব্যবহার করা যায়। কারণ যৌতুকের মামলা সিভিল মামলার চেয়ে যৌতুকের মামলাও খুব দ্রুত সময়ে প্রতিকারটা পাওয়া যায়। যেমন যৌতুকের মামলা করার কিছু সময় পর ওকে কাস্টডি দিলেই যৌতুকের টাকাটা সহজেই আদায় করা যায়।
হ্যাঁ, এটা আমরা জানি। তো আর দেওয়ানি মামলা করলে কি হয়?
হুম। দেওয়ানি মামলা করলে একটু, হ্যাঁ,
দেওয়ানি মামলা তো মোহরানা চাওয়ার জন্য মামলা আছে, তারপরে স্বামী স্ত্রীর বিচ্ছেদ চাওয়ার বিচ্ছেদের মামলা হয়ে থাকে। সুতরাং ওই পথে না গিয়ে এই পথে কেন যাচ্ছে তারা?
এখন হ্যাঁ, এটা দেওয়ানি মামলা করলে একটু লেন্দি হয়, মানে দেরিতে প্রতিকারটা আসে। তারপর যদি দেখা যায় যে রায় হয়েছে, রায়ের পরে আবার পুনরায় আসামি পক্ষ ওইটা আর ফিল করে, রিভিশন করে, তার চেয়ে এই তিন ধারা যৌতুকের মামলাটাই দ্রুত সময়ে প্রতিকার পাওয়া যায় বলে এটা সুকৌশল একটা প্রতিকার।
মানে এইটার এটার আশ্রয় নিয়ে থাকে তারা।
হ্যাঁ, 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 আশ্রয়।
তো এটা অবশ্যই কাম্য নয় আমাদের কারো কাছে যে কেউ মিথ্যা অভিযোগে যৌতুকের মামলা করে এটাকে বাকি মোহরানা আদায়ের কৌশল হিসেবে ব্যবহার করবে, এটা আমার কাছে নয়, আইনের কাছেও কাম্য নয়। এবং এই ব্যাপারে আইনে অর্থাৎ যদি প্রমাণিত হয় যে কেউ মিথ্যা মামলা করেছে, তাহলে তার বিরুদ্ধেও আইনে অবশ্যই ব্যবস্থা রয়েছে। আমরা আমাদের তৃতীয় যে প্রশ্নের দিকে চলে যেতে চাই সেটি হচ্ছে যে যৌতুকের মামলা, যেটা হাতিয়ার হিসেবে ব্যবহারের কথাটা আমরা একটু আগেই বললাম, এই যৌতুকের মামলা করার পরে ওই মামলায় যদি স্বামী হাজতে যায়, তাহলে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, যে মধুর সম্পর্ক ছিল, সেটা কি আর বলবৎ থাকে, নাকি সেটা অন্যদিকে মোড় নেয়, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের দিকে মোড় নেয়, কিংবা আগের যে ভালোবাসা সেটা কমে যায়, তিক্ততায় ভরে ওঠে তাদের জীবন, এটা হয় কিনা আপনার কি মনে হয়?
হুম, আমার মনে হয় স্বামী স্ত্রীর মধ্যে এই স্বামী যে হাজতে যায়, হাজতে যাওয়ার আগে যে মধুর সম্পর্কটা থাকে, হাজত থেকে বের হওয়ার পরে আমার মনে হয় সেই সম্পর্কটা থাকে না। কারণ ওর মধ্যে একটা তিক্ততা থাকে, একটা আক্ষেপ থাকে যে এত বছর সংসার করার পরে যদি ওয়াইফ তার স্বামীকে না বুঝে, একটু সামান্য ভুল বোঝাবুঝির কারণে যদি ওকে কাস্টডিতে থাকতে হয়, তাহলে সেটা তো অবশ্যই আহ, একটা খারাপ লাগার কারণ।
হ্যাঁ, আপনারা অনেক সময় আদালতে তো এটা আপনারা আবেদনও করে থাকেন আসামি জামিন চাইতে গেলে, অর্থাৎ স্বামীর পক্ষে কি বলেন আমাকে যদি একটু বলতেন,
হ্যাঁ, আমার মনে হয় হুম হুম হ্যাঁ, আমরা এটা, হ্যাঁ আমরা খুব, হ্যাঁ, কড়া জোরে আমরা আহ, ই- আদালতকে বলে থাকি যে যাতে এটা মানে হা- হাজতে না, হ্যাঁ, জামিনটা দেওয়া হয়।
আদালতকে কি বলেন? আসামিকে জামিনটা দেয়া হয়,
মানে আমরা খুব, হ্যাঁ, খুব চেষ্টা করি যে একজন আসামি মানে স্বামীকে ওই যাতে জেলে যেতে না হয়, আমরা খুব বেশি এটা চেষ্টা করি।
হাজতে গেলে সমাধান সম্ভব নয়। তাহলে এই বিষয়টা তো পরিষ্কার যে আসলে যদি দেখা যায় যে যৌতুকের মামলায় স্বামী যদি হাজতে চলে যায়, তখন সেই সম্পর্ক আগে যে মধুর সম্পর্ক সেটা অনেক সময় থাকে না। অবশ্যই এটা যদি বুঝে আমি মনে করবো এবং আবেদন করব, যৌতুকের মামলা করতে গেলে অর্থাৎ স্ত্রী বাবা মা তার মেয়েকে অন্তত এটা বোঝান যে ভবিষ্যতের কথা চিন্তা করে জিনিসটি যদি সত্যিকার ঘটনা হয়ে থাকে তাহলে যেন মামলার আশ্রয় নিয়ে থাকে, আর অন্য কোনোভাবে এমন কোনো মামলা যেন না করে যাতে তার স্বামী হাজতে যায় এবং তাদের যে সম্পর্ক সেটা যেন নষ্ট হয়। তো আমরা আজকের অতিথির কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারলাম এবং আজকে যে পরের প্রশ্নটি আমি করতে চাই, যেহেতু আমরা আজকে যৌতুকের মামলাগুলো করছি, এটার সাথে একটার সাথে বিষয় আরেকটা কিন্তু সম্পৃক্ত, এই কারণে আমি জানতে চাইবো যে বিবাহ বিচ্ছেদ যেটা সংখ্যা ইদানিংকালে অনেক বেড়ে গেছে, এবং বিবাহ বিচ্ছেদের কারণ কিন্তু আপনি প্রথমেই বলেছেন, এটা নিয়ে আমি আর যেতে চাচ্ছি না, অর্থাৎ পারস্পরিক সন্দেহ এবং তৃতীয় ব্যক্তির আনাগোনা, প্ররোচনা, এই একইভাবে অর্থাৎ যৌতুকের মামলা করতে গেলে যে কারণ, এটাও একই কারণ।
হ্যাঁ, রিলেটেড। হুম হুম, প্ররোচনা। হুম,
তো আমি পরের প্রশ্ন যেটা করব, স্ত্রী আমরা জানি সবসময় যৌতুকের মামলা করে থাকে স্বামীর বিরুদ্ধে, স্বামী কাছ থেকেও তো স্ত্রী যৌতুক চাইতে পারে, কি কি চাইতে পারে সেটা আপনি একটা নিশ্চয়ই আমাকে ব্যাখ্যা দিবেন।
হ্যাঁ, হুম হুম।
এই ব্যাপারে মামলা করার কোনো সুযোগ আছে কিনা এবং যৌতুক চাইলে সেটা কিভাবে চাইতে পারে, এই দুটো বিষয় আমাকে বল।
হ্যাঁ, আহ, স্ত্রীও স্বামীর কাছ থেকে যৌতুক চাইতে পারে।
আহ, যে তার সামর্থ্য অনুযায়ী যদি বলে যে মানে ডায়মন্ড রিং গিফট করতে হবে বা স্বর্ণের নেকলেস দিতে হবে, এটা তো ওর স্বামীর, হ্যাঁ, যে হ্যাঁ জায়গা কিনে দিতে হবে, ফ্ল্যাট দিতে হবে, এটা তো ওর সামর্থ্যের মধ্যে নাই।
বা বা আমার নামে জায়গা কিনে দিতে হবে, ফ্ল্যাট কিনে দিতে হবে,
তখন যদি সেটা সেটার জন্য একে অপরের সাথে একটা ঝগড়ার সৃষ্টি হয়ে যায়, স্বামী যদি স্ত্রীকে সেটা দিতে না পারলে এদের মধ্যে একটা ঝগড়া হয়ে যায়, এটাও এক প্রকার আমরা মনে করি যে এটাও যৌতুক। আর কারণ স্বামীর কাছে নাই সেটা স্ত্রীকে বুঝতে হবে, যেটা নাই সেটা চাইলেই তো একটা যৌতুক হয়ে গেছে। আর এটার জন্য হ্যাঁ স্বামী মামলাও করতে পারে, আর এটা প্রতিকারও, হ্যাঁ প্রতিকারও আছে।
মামলা করতে এই যৌতুক নিরোধ আইনে প্রতিকারও আছে। আপনি কি এরকম প্রতিকার এখানে কক্সবাজারে
হ্যাঁ, এই গত এক সপ্তাহ আগে একটা আহ, মামলা হয়েছে ম্যাজিস্ট্রেট কোর্টে।
হ্যাঁ সমন দিয়েছেন, আমিও শুনেছি এই বিষয়ে।
হ্যাঁ।
তো এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কেউ এটা মনে করে থাকে যে যৌতুকের জন্য স্ত্রী কেবলমাত্র মামলা করতে পারে, কথাটা কিন্তু সত্য নয়। স্বামীও চাইলে যদি কোনো স্ত্রী তার কাছ থেকে অন্যায়ভাবে যদি এমন কিছু দাবি করে থাকেন যেটা তার সামর্থ্যের বাইরে, তাহলে স্বামীও আদালতের দ্বারস্থ হতে পারবেন এবং যৌতুকের মামলা যদি সেটি যৌতুক হিসেবে দাবি করে থাকে, অবশ্যই সংশ্লিষ্ট আইনের ধারায় আইন সেটাকে পারমিট করেছে, তিনিও আদালতের কাছে প্রতিকার পাবেন। সুতরাং এই বিষয়টি অত্যন্ত স্পষ্ট যে যৌতুকের মামলা স্বামীও তার স্ত্রীর বিরুদ্ধে করতে পারেন।
হুম।
এবং পরে যে প্রশ্নটি করতে, যেহেতু আমাদের যেটা পূর্বে বলেছি যে আমাদের আজকের বিষয়বস্তুর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক এবং বিবাহ বিচ্ছেদের বিষয়টা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত, এবং যৌতুকের মামলা করতে গেলে এটার সাথে অনেক সময় আপোষ নিষ্পত্তি করতে গেলে দুটা হয়তো দুটার যে কোনো একটা হয়ে থাকে, হয় সংসার হচ্ছে না হলে সংসার বিচ্ছেদ হচ্ছে। তো তারও ধারাবাহিকতায় স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় মামলা এড়াতে ও বিবাহ বিচ্ছেদ এড়াতে কি কি করণীয়,
উম, বিবাহ বিচ্ছেদ এড়ানোর জন্য আহ, একে অপরকে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে, আহ, তাদের মধ্যে একটা কম্প্রোমাইজ থাকতে হবে, স্যাক্রিফাইস থাকতে হবে।
কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইস, এই দুটা জিনিস যদি একটু ব্যাখ্যা করতেন।
হ্যাঁ, হ্যাঁ, এই হ্যাঁ,
স্যাক্রিফাইসটা কিরকম, কম্প্রোমাইজটাই কিরকম?
হ্যাঁ, একটা ভুল বোঝাবুঝি হলো, সেটা স্বামী এবং স্ত্রী দুজনের মধ্যে সেটা ম্যানেজ করে নিল, এটা কম্প্রোমাইজ।
কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস,
হ্যাঁ, আর স্যাক্রিফাইসটা হলো স্বামী ভুল করে ফেলছে বা স্ত্রী ভুল করে ফেলছে, সেটা স্যাক্রিফাইস হিসেবে ওই উম, মানে স্যাক্রিফাইস হিসেবে সেটা শেষ করে দিতে হবে।
হুম একইভাবে আরো অনেক কিছু স্যাক্রিফাইসের বিষয় আছে, যেমন স্ত্রীর কাছে স্ত্রীর উপর এমন কিছু চাপিয়ে না দেওয়া, এমন কোনো কাজ যেটা তার উপর বোঝা হয়ে যাচ্ছে।
হুম। হুম।
যেমন সে চাইলে তো অনেক জায়গায় হেল্প করতে পারে, অর্থাৎ স্বামী যদি এরকম চিন্তা করে যে আমি তার স্বামী, আমি সবসময় তাকে ডমিনেট করব, সে আমার কাজগুলো করবে, এমনও হতে পারে। আমি একটু ছোট ছোট জিনিস, যেমন তার আজকে দশটা কাপড় ধুতে হচ্ছে, কেন স্বামীকে তাকে হেল্প করতে পারে না, নিজেরটা একটু নিজে করলো।
হ্যাঁ, অবশ্যই ভালো।
অথবা স্বামীর যে অবস্থান সেটা বিবেচনায় স্ত্রীকেও আবদার করতে হবে, আমার কি চাইতে হবে
হ্যাঁ, এখনকার সময়ে হ্যাঁ এখনকার সময়ে তো আহ, স্বামী স্ত্রীকে যদি একটা ঘরের কাজে সহযোগিতা করে, আবার অনেক সময় তো দেখা যায় যে স্বামী সেটা আবার খোঁটা মেরে বলে স্ত্রীকে, আমি কেন কাজ করবো, আমি তো পুরুষ, পুরুষের কাজ তো পুরুষরাই করবে, স্ত্রীর কাজ কেন স্বামী করে দিবে? এটা তো হ্যাঁ অনেক সময় আবার
করে দিবে। আবার অনেকে আবার তার বাবা মা তারাও এটা অনেক সময় খোঁটা দিতে পারে।
খোঁটা দিতে পারে যে ইয়ে, তার ছেলে একটা কাজ কর- করতেছে, এটা দেখলে তো অবশ্যই বলবে।
হ্যাঁ, একইভাবে স্ত্রীর স্যাক্রিফাইসটা কিরকম হওয়া উচিত, অনেক সময় স্বামীর বর্তমান অবস্থাটা বিবেচনা করে তার চাওয়া পাওয়া আবদার এটাও একটু সীমিত অনেক সময় করা উচিত নাকি?
হ্যাঁ, আমি আমি মনে করি স্ত্রী, হ্যাঁ এটার অবস্থানটা বুঝতে হবে, স্বামীর কাছে কি চাইলে সে পেতে পারে, বা স্বামী সেটা দিতে না পারলে স্বামীর খারাপ লাগবে কিনা, স্বামীর সামর্থ্য অনুযায়ী চাইতে হবে, সেটা স্ত্রীকে বুঝতে হবে স্বামীর মানসিক অবস্থাটা।
এটা ওর অবস্থানও তো বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটাই আপনার কথাই আসলে এক কথাই বলে ফেললেন, কিন্তু আমার যারা আজকে আপনাকে যারা শুনছে তাদেরকে একটু ক্লিয়ার করে নেয়া যে স্যাক্রিফাইস কি, কম্প্রোমাইজ কি, এটা ওদেরকে একটু বোঝাতে হবে। এই কারণে আমি আপনার কাছ থেকে এটা আবার জিজ্ঞেস করে নিলাম। এরপরে আজকে যে প্রশ্নটি করব যে তো এই বিবাহ বিচ্ছেদ এড়াতে কি কি করণীয়, যে আসলে প্রথম করণীয় হচ্ছে বিবাহ বিচ্ছেদ না করা, এটা হচ্ছে এক নম্বর করণীয়।
হ্যাঁ, এটা তো হ্যাঁ ফার্স্ট পয়েন্টে তো এটা থাকবেই।
দ্বিতীয় করণীয় হচ্ছে আপনি যেগুলো বললেন, এবং আপনার কি ভূমিকা যে আপনার কাছে বিবাহ বিচ্ছেদের জন্য কেউ আসলেই কি আপনি করে দিবেন?
উম, না না, আমি তো উম, আমি কখনো কাউকে বলবো না যে আহ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, সমস্যা হতেই পারে, সেটা একটু সময় নিয়ে হলেও সেটা শেষ করে ফেলাটাই আমি মনে করি ভালো, মামলা পর্যন্ত না আসাটাই ভালো।
সেক্ষেত্রে আপনি কি করে থাকেন, কাউন্সেলিং কিভাবে করেন? ধরেন আপনার কাছে
বিবাহ বিচ্ছেদ এটা তো খুব যন্ত্রণাদায়ক। আমি মনে করি বিবাহ বিচ্ছেদ হলো, হ্যাঁ হয়ে গেল, বিবাহ বিচ্ছেদের পরে তাদের সন্তানদের কি অবস্থা হবে, কি অবস্থা হতে পারে?
ধরেন আপনার হ্যাঁ
এ- এদেরকে বলবে ডিভোর্সি বাবা মায়ের সন্তান। বাবা মা একসাথে থাকলে বাচ্চাগুলার যে উম, মানসিকভাবে যে ডেভেলপ, সেটা বাচ্চা বাচ্চা বাবা মা বিচ্ছেদ হলে, সেপারেশন হলে বাচ্চাদের এই এই যে যে মানসিক বিকাশ, এটা তো করবে না।
হ্যাঁ হ্যাঁ অনেক
এটা আমি প্রথমত এ- এটাকে বেশি প্রাধান্য দিব।
হ্যাঁ একজন বিবাহ
আমি বাচ্চার ক্ষেত্রে এটা বেশি প্রাধান্য দিব।
হ্যাঁ বিবাহ বিচ্ছেদ হওয়া একজন নারী তার সংসারে কতটা কিভাবে ট্রিট হয় এটা যদি বলতেন।
হ্যাঁ, ওই বিচ্ছেদ হওয়ার পরে যখন বাবা মায়ের কাছে যায়, তখন অনেক সময় দেখা যায় বাবা মা থাকে না, বা মা বৃদ্ধ হয়ে গেছে, ভাইদের কাছে এটা ওদের ওকে তো অবশ্যই এটা বোঝা লাগবে। ভাইয়ের বউ থাকতে পারে, ভাইয়ের বউ অনেক সময় বলবে যে মানে এখানে আমার হাজবেন্ডের খায় পরে কি কাজ করে, বিভিন্ন ধরনের মানসিক চাপে থাকবে। আমার মনে হয় বিবাহ বিচ্ছেদ করার আগে অনেকবার চিন্তা করা উচিত যে ভবিষ্যৎটা কি হতে পারে, বিচ্ছেদের পরে আমার অবস্থানটা কি, সেটা বুঝতে হবে।
এটা একেবারেই উনি আজকে যিনি আমার অতিথি উনি সঠিক কথা বলেছেন যে বিবাহ বিচ্ছেদ যতটা সহজ, এর পরবর্তী যে এটার একটা প্রতিক্রিয়া ওটা ততটা সহজ নয়। বিশেষ করে একজন স্ত্রীর যে সমস্যাগুলো হয়ে থাকে, হয়তো তার স্বামীর সেই সমস্যাটা নাও হতে পারে, কারণ সে স্বাধীন এবং সে চাইলে আরেকটা বিয়ে করতে পারে, তার আরেকটি নতুন হ্যাঁ
হ্যাঁ, ওখানেও আরেকটা কথা আছে, সে আরেকটা বিয়ে করতে পারে, হ্যাঁ বিয়ে হয়।
পারে,
তখন দেখা যায় যে বাচ্চাগুলো তো এতিম হয়ে গেল। পৃথিবীতে বাবা মা থাকতেও কিন্তু বাচ্চারা এতিম হয়ে গেল। বাবা বাবাকে না পেলে বা মাকে না পেলে এটা তো এতিম। হ্যাঁ, মায়ের বিয়ে হলে সেদিক দিয়ে দেখা যায় যে যে যেখানে সেকেন্ড ম্যারেজ হয় সেখানে অনেক সময় দেখা যায় যে ওর কোনো সমস্যা হলে বা কোনো ভুল করলে ওই শ্বশুর বাড়িতে বলে যে এই জন্যই তো ওই সংসারটা আগে সংসারটা টিকাইতে পারলো না, মানে ওর মধ্যে সমস্যা আছে।
এটা হয়।
হ্যাঁ, এটা তো খুব বড় আকারে দেখবে। এটা আমি মনে করি প্রথম বিয়ে যেটা, সেটাতে একটু কষ্ট হলেও উঠে আসতে হবে। হ্যাঁ।
আপনার কাছে যখন কোনো এরকম ধরেন একজন বিচার প্রার্থী আপনার কাছে আসলো, অর্থাৎ স্ত্রী আপনার কাছে গিয়ে, প্রায় সময় আমরা আইনজীবী যারা আছি আমাদের কাছে অবশ্যই এটা এসে থাকে, স্বামী এসে বলে স্ত্রীকে একটা ডিভোর্স পাঠিয়ে দেবো, আমার কাছে আসলে আমি জিজ্ঞেস করি আপনার সন্তান আছে কিনা।
হুম। হুম।
আবার স্ত্রী আমার কাছে এসে যদি বলে স্বামীকে আমি ডিভোর্স দিতে চাই, আপনি আইনজীবী, আপনারা এটা তালাকের ব্যবস্থা কিভাবে করা যায়, আপনার কাছে এরকম বিচার প্রার্থীরা আসলে আপনি কিভাবে সাজেশন দেন তাদেরকে? তাদের কি তাদের কথা মতো আপনি সরাসরি কি এই ব্যবস্থার দিকে চলে যান, নাকি তাদেরকে কাউন্সেলিং করে থাকেন?
না, আমি প্রথমত ওদেরকে কাউন্সেলিং করব যাতে মামলার দিকে না যায়। এটা মনে করেন মামলার দিকে না গিয়েও অনেকভাবে এটা সমাধান আসে। যেমন একটা সমস্যা হয়েছে, পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে একটা সমস্যা হয়েছে, এটা আমরা চাইলে ফ্যামিলির মাধ্যমে এটা শেষ করতে পারি, বা সামাজিকভাবে যেটা আমরা ওই বলি যে সমাজের ব্যক্তিবর্গগণ বা মধ্যস্থতা, এটার মাধ্যমেও কিন্তু আমরা এটা শেষ করতে পারি, কোর্টে না এসে।
হ্যাঁ, এভাবেই করা যায়।
আমি হ্যাঁ আগে আমি ওইটাকে বেশি প্রাধান্য দিই যে আগে ওইদিকে শেষ করা যায় কিনা, কাউন্সেলিং করি,
তারপরে এটা তারপরে আপনি যখন অবস্থা বুঝতে পারেন তখন হয়তো আপনি
তারপরেই হচ্ছে হ্যাঁ হ্যাঁ পরিস্থিতি বুঝে তখনই মামলা করার পরামর্শটা দিই।
আহ, আজকে যে আরেকটি প্রশ্ন আমার করার রয়েছে সেটি হচ্ছে নারীদের অধিকার রক্ষায় আরো আইনকে আরো শক্ত করা দরকার, আরো কিছু সংশোধনী এনে অন্য কিছু করা দরকার কিনা, বা এখন যে আইনটা আছে এটার কোনো অপব্যবহার হচ্ছে কিনা। তাহলে দুটো প্রশ্ন, প্রথমটা হচ্ছে আইনকে আরো শক্ত করা দরকার কিনা, দ্বিতীয় যে প্রশ্ন সেটি হচ্ছে এই আইনের অধীনে, অর্থাৎ যে আইনের অধীনে আমরা মামলাগুলো করে থাকি যৌতুকের, সেটার অপব্যবহার হচ্ছে কিনা।
হুম, আমার মনে হয় নারীদের যে আইন, এটা অনেকটা শক্তিশালী একটা আইন। আমার মনে হয় না এটার আর কোনো সংশোধনের প্রয়োজন আছে। আর যেটা যে একটা প্রশ্ন করছেন যে অপব্যবহার হচ্ছে কিনা, হ্যাঁ অপব্যবহার হচ্ছে।
হ্যাঁ
এখন তো সব মানুষ তো বা সব মেয়েরা তো একই রকম না, অনেকেই আছে মানে লোভী, টাকার লোভী। মনে করেন বিয়ে করছে, দুই দিন পরে গিয়ে টাকার লোভী ডিভোর্স দিয়ে দিল।
হ্যাঁ, অথবা যৌতুকের মামলা করে দিল,
তো হ্যাঁ হ্যাঁ, যেটা না সেটা বানিয়ে বলেই তো মামলাটা করে দিল টাকার লোভে। হ্যাঁ, অনেকে তো দেখা যায় যে মায়ের কুবুদ্ধিতেই মেয়েরা সংসার করে না, টাকা নিয়ে চলে যায়, মানে টাকার জন্য বুদ্ধিটা খারাপ বুদ্ধি হয়ে যায়। তো এটাও তো একটা অপব্যবহার। আর এটার শাস্তিও আছে, নারী ও শিশু নির্যাতন দমন আইনের সতেরো ধারায় এটার শাস্তিও আছে।
অর্থাৎ যদি কেউ মিথ্যা মামলা করে থাকে।
হ্যাঁ, এটা নিতে মামলা করবে।
অর্থাৎ সুতরাং আজকের যে কথাটি সুস্পষ্ট সেটি হচ্ছে এই আজকে যিনি আমার অতিথি তিনি বলেছেন যে আইন যেটি রয়েছে সেটি যথেষ্ট শক্তিশালী, এটা সংশোধন করার কোনো দরকার নেই। আর দ্বিতীয় যে কথাটি, এই আইনের অপব্যবহার হচ্ছে কিনা, বিভিন্নভাবে এই আইনের অপব্যবহার হচ্ছে এবং এই আইনের অপব্যবহার করে কেউ যদি মিথ্যা মামলা করে থাকে তাহলে তার শাস্তি কোথায় আছে সেটাও আমরা জেনেছি। নারী শিশু নির্যাতন দমন আইনের সতেরো ধারায় স্পষ্টভাবে বলা আছে কেউ যদি মিথ্যা মামলা করে তার কি কি শাস্তি হতে পারে। সুতরাং এই বিষয়ে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। আজকে আমরা আমাদের পর্বে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং আজকে আমাদের যিনি অতিথি তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সর্বশেষ আমি যে প্রশ্নটি জানতে চাইব সেটি হচ্ছে, কক্সবাজারে প্রায় আমাদের কক্সবাজার আইনজীবী সমিতির পঞ্চাশ পঞ্চাশেরও অধিক নারী আইনজীবী রয়েছে, তাদের পক্ষে একজন নারী আইনজীবী হিসেবে আপনার কোনো বার্তা আছে কিনা সারা বাংলাদেশের যত আইনজীবী আছে, সাধারণ মানুষ আছে তাদের জন্য?
হ্যাঁ, আমি মনে করি আমি একজন নারী আইনজীবী হয়ে নারীদের ক্ষেত্রে বিবেচনা করব। আর নারীদের সুশাসন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ আমাকে নারী হিসেবে চেষ্টা করতে হবে। নারীদের দুঃসময়ের কথা চিন্তা করতে হবে, নারীদের সমস্যা সমাধানের কথা চিন্তা করতে হবে। আমি নারী হয়ে অন্য নারীদের কথা আমাকে এমনভাবে চিন্তা করতে হবে যাতে সমাজে ওরা ওরা যাতে সুশাসন প্রতিষ্ঠিত করতে পারে। আমরা নারীদের জন্য বিভিন্নভাবে আমরা কাজ করতে পারি। এখানে বারে অনেকে আছে, পঞ্চাশ জনেরও অধিক মেয়ে, হ্যাঁ নারী নারী আইনজীবী রয়েছেন।
নারী আইনজীবী রয়েছে।
আমরা যদি একতাবদ্ধ হই এবং আমরা চাই সকল নারী, আমরাও নারী, সকল নারীর জন্য আমরা কাজ করব একসাথে, সকল নারীর জন্য আমরা লড়ব একসাথে।
উম, নারীদের সুশাসন প্রতিষ্ঠার জন্য, সুরক্ষার জন্য আমরা সর্বোচ্চ যদি চেষ্টা করি, তাইলে এটা আমাদের একটা অনেক বড় একটা ভূমিকা।
অবশ্যই আজকের অতিথিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যে বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেছেন, একজন নারী হয়ে আরেকজন নারীর সমস্যাগুলোকে তুলে ধরতে আজকের মূলত আমরা এমন একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি।
হুম।
এ কথাটা সত্যি যে যৌতুকের মামলা নিয়ে আমরা আজকে আলোচনা করেছি, যৌতুকের একদিকে যেমন সত্য মামলা হচ্ছে, ঠিক তেমনি ভাবে এই ধারার অধীনে অপব্যবহার করে মিথ্যা মামলাও করা হয়ে থাকে এবং মিথ্যা মামলা কি শাস্তি সেটাও আমরা জেনেছি। আমরা আশা করব যে স্বামী স্ত্রীর সম্পর্ক যেন মধুর হয় এবং এই সম্পর্ককে কেউ যেন নষ্ট করতে না পারে এবং আমাদের যে বর্তমান যে প্রচলিত যে আইন, সে আইনের যেন অপব্যবহার না হয়, তৃতীয় পক্ষের কথা যেন আপনারা না শুনেন এবং সেই সাথে বিবাহ বিচ্ছেদ যতটা সম্ভব যেন এড়িয়ে চলা সম্ভব হয়। কারণ বিবাহ বিচ্ছেদের পরে একজন স্ত্রী অর্থাৎ বিবাহ বিচ্ছেদের কারণে তার যে সমাজে যে একটা নেতিবাচক প্রভাব পড়ে এবং বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জ তাকে মোকাবেলা করতে হয়, যেটা অত্যন্ত কঠিন এবং বেদনাদায়ক। সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে আপনাদের খুব সচেতনভাবে, ঠিক গভীরভাবে চিন্তা করতে হবে। আজকে আমাদের আইনজীবীর সাথে আলাপনের পর্বের পক্ষ থেকে আজকের অতিথির জন্য আমার পক্ষ থেকে একটি ছোট একটি উপহার, এবং আমি আশা করব আগামীতে আমরা কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের কাছ কাছ থেকে বিভিন্ন বিষয়ে আমরা মতামত নিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হুম, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।